আসসালামু আলাইকুম। আসরের সময় এখন ডিউটি চলে যাইতেছে। পানিটা ফ্রিজে রাখি দিব। আল্লাহ, রুমে তালা মারি দিই, নাহলে ভুলে যাবো এটা। পানি রাখার সময় আপনারা পানিকে বোতলটা শোয়াই রাখবেন। এরকম শোয়াই রাখলে বরফটা লম্বা লম্বি হয়ে জমা হবে। তাহলে কি হচ্ছে, আপনার বরফটা তাড়াতাড়ি করে পানি দেওয়ার সাথে সাথে পানি হবে। গরম কত প্রকার ও কি কি উদাহরণ সহ পড়তে আছে। ঠান্ডা পানি খেলাম, বরফের পানি, যখন পানি খাই তখন গলাটার মধ্যে একটু ভালো লাগে উঠে, কিন্তু পেটটা বড় হয়ে যেতেছে ঠান্ডা পানি। আমার আব্বা সবসময় একটা কথা বলতো যাচাই বাছাই করার ব্যাপারে, যে ঘরের পিলার যদি শক্ত না কখনো ছাউনি না দেওয়ার জন্য। আপনারা এইভাবে যাচাই বাছাই করবেন। রুমে যখন এসি বন্ধ করলে মনে হয় মানে আর সহ্য হয় না গরমে। ঠান্ডা পানি খাইছি তো, এখন একটু রৌদ্র দিয়ে হাঁটলে এখন একটু ভালো লাগে, কারণ পেট তো ঠান্ডা, পেট ঠান্ডা পানিতে ভরে রয়েছে না। আল্লাহ, গরম কত প্রকারও কি কি পড়তে আছে। এই জায়গাটা হলো একটু নিচু জায়গা, এখানে ঠান্ডার দিনে ঠান্ডা, গরমের দিনে গরম বেশি, বৃষ্টির সময় বৃষ্টি। এবছর তো বৃষ্টি হয় নাই, বৃষ্টি হইলে তো আগে তো 5-7-10 বছর আগে তো বৃষ্টির পানি রোড ভরে যেত।
এখন রৌদ্র দিয়ে কতক্ষণ হাঁটি না, খুব ভালো লাগে, কারণ ঠান্ডা পানিতে পেট ভরে রয়েছে তো, পিঠের মধ্যে একটু রৌদ্র লাগলে এখন খুব ভালো লাগে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।